বিকেলে কাপড় চোপড় নিতে ছাদে চলে আসলাম। গাছে কিছু উচ্ছে ছিল, সেগুলো নিয়ে রান্না করলাম, খুব মজার ছিল। আসসালামু আলাইকুম, Toufika'sworld সবাইকে আবারও স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ছোট, জাস্ট পাঁচ মিনিট থেকেও কম। আশা করছি এই ছোট্ট ভিডিওটা সবাই দেখবেন। আর আজকের ভিডিওটা আমি ছাদ থেকে শুরু করেছি। কাপড় চোপড় ছিল, সেগুলো নিতে হবে। সব কাপড়ই দেখলাম শুকায় গেছে, অনেক বেশি রৌদ্র থাকে তো এখন। আর গাছে পানি দিতে হবে, গাছের যত্ন একটু করতে হবে। আর দেখেছেন করলা গাছে কিছু ছোট ছোট করলা আর কি, উচ্ছে এগুলোকে বলা হয়, ছোটগুলাকে তো উস্তা বলা হয়। তো সেগুলো পেকে যাচ্ছিল, তো আমি নিয়ে নিয়েছি। আর আজকে বাসায় রান্নারও কিছু নেই, রান্না বান্নার কিছু নেই সবজি, তো ভাবলাম যে গাছের এই উচ্ছেগুলোই আর কি রান্না করে ফেলি। তাড়াতাড়ি করে ছাদের কাজকর্ম সেরে বাসায় চলে আসলাম, কারণ ইফতারের আয়োজন করতে হবে। বাসায় এসে দেখতে পারলাম রান্নাঘরে এই তরমুজটা রাখা আছে, বিশাল বড় একটা তরমুজ, বছরের প্রথম তরমুজ খাবো আর কি আজকে। আর এটার ওজন হচ্ছে প্রায় নয় কেজির মতো। তো জিজ্ঞেস করলাম যে এই সিজনে তরমুজ খেতে ভালো লাগবে কি না বা মিষ্টি হবে কি না। লোকটা নাকি বলেছে যে মিষ্টি হবে। তাছাড়া প্রায় সময় শোনা যায় তরমুজ লাল করার জন্য, মিষ্টি করার জন্য স্বাস্থ্য হানিকর এমন কিছু প্রিজারভেটিভ মেশানো হয়, তো সেজন্য আসলে ভয় লাগে এই সিজনে তরমুজ খেতে। কিন্তু নিয়ে আসছে, আমার হাজব্যান্ডের তরমুজ অনেক পছন্দ, বাচ্চাদেরও পছন্দ, তো খাবো। তো খাওয়ার পর আসলে ভালোই ছিল তরমুজটা, খুব বেশি যে মিষ্টি ছিল তা না, মোটামুটি মিষ্টি ছিল আর কি। আমার ছোট ছেলে আদিয়ানের জন্য কিছু ফ্রোজেন আইটেম ভেজে নিয়েছি। ও ইফতারে এই ভাজা পোড়া খেতে খুব পছন্দ করে, তবে এবছর আমরা তেমন একটা ভাজা পোড়া খাচ্ছি না, সেজন্য প্রতিদিন দেখা যায় পেঁয়াজি বোট এগুলা ভাজা হয় না। বোটটা রাখি, সেটা আর কি মেখে খাওয়া হয়, বাট ওই যে বেগুনি, পেঁয়াজি, আলুর চপ এগুলো আর কি তেমন করে ভাজি না। তো আমার ছোটো বাবুর জন্যই আর কি একটু ভাজা পোড়া করি, আর সেজন্যই ফ্রোজেন আইটেমগুলো এনে রেখেছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের সাথে কি কি এনেছিলাম। হ্যাঁ, এনিওয়ে এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ওই যে ছাদ থেকে উস্তাগুলো আনছি সেগুলো আমি কেটে নিচ্ছি, সাথে একটু আলুও কুচি করে নিচ্ছি। উস্তা অনেকটা তিতা হয়, করলাটা কিন্তু তেমন একটা তিতা হয় না, তাই একটু আলু দিলে খেতে ভালো লাগবে। আর এই গাছের উস্তা না খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল, ভীষণ মজার ছিল সত্যি বলতে। একটু হালকা তিতা তিতা ভাব ছিল, বাট খেতে অনেক ভালো লাগছে। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট, কারণ আমার তেমন নতুন নতুন ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না, সব কিছুতেই আমার কেমন যেন হতাশা কাজ করে, অনেক বেশি কষ্ট কাজ করে। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এই বছরের রোজাটা আমার একটু অন্যরকম, অনেক বেশি কষ্টের, আর সেটা একমাত্র আমার আম্মার জন্য। আম্মা চলে যাওয়ার পর থেকে সবসময় মনের মধ্যে খুবই কষ্টের একটা বিষয় কাজ করে, সব কিছুতে আম্মাকে মনে চলে আসে, কোনো কিছু খেতে গেলে, করতে গেলে, সব কিছুতেই। তো যাই হোক, আমি এই যে দেখতে পাচ্ছেন করলাটা রান্না করে নিচ্ছি। আর যেহেতু একটু শর্ট ভিডিওর দিকে ফোকাস দিই, সেগুলো মাঝে মাঝে একটু করি। আর এই চ্যানেল থেকে তো আমার আলহামদুলিল্লাহ আর্ন হচ্ছে, তাই একটু ভিডিও না করলেও হয় না, তা না হলে দেখা যাবে চ্যানেলটা একদম বসে যাবে। অনেক শখের চ্যানেল এবং অনেক দিন ধরে এখানে কাজ করে আসছি, তাই এই চ্যানেলের প্রতি অনেক বেশি মায়া জমে গিয়েছে। সো কি আর করা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আবার আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমি এই যে উস্তে করলা ভাজি দিয়ে খাবারটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, সত্যি বলছি অনেক বেশি মজার ছিল, গাছের উচ্ছে বলে কথা। আলহামদুলিল্লাহ এখনও রহমতের রোজা চলছে, তো রোজাগুলা খুব সুন্দর মতো করতে পারতেছি, সেজন্য আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া। সামনের রোজাগুলো যেন ঠিকঠাক মতো করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ আজকের এই উস্তে ভাজিটা অনেক মজার ছিল। আল্লাহ হাফেজ।